এক পলকে একটু দেখা।
যদি কেউ ওই লক্ষণ রেখা লঙ্ঘন করার চেষ্টা করো, তাহলে এই বাড়ি ছেড়ে আমি এমন একটা জায়গায় চলে যাব যেখানে তোমরা আমার ছায়াটুকু আর খুঁজে পাবে না, টুকু আর খুঁজে পাবে না, টুকু আর খুঁজে পাবে না। আজ থেকে তোমাদের সঙ্গে আমার সব সম্পর্ক শেষ। তোমরা এখন যেতে পারো, আমাকে একা ছেড়ে দাও।
শোনো, আমি তোমার পায়ে পড়ি, ফিরে চলো। এই ভুল তুমি করো না গো।
ভুল তো তুমি করছো চন্দ্রিকা।
দাদু ভাই, এটা তোমার বাড়ি, তুমি নিজেকে এইভাবে আলাদা করতে পারো না।
সিদ্ধান্ত হয়ে গেছে কার্তিক।
ঠাকুমা।
চলো মা। মা ওঠো মা।
তোর বাবাকে গিয়ে বোঝা দেবেন।
ও মা, চুপ করো। সতেরো বছর আগে বাবা যে ব্যথা আমাকে দিয়েছে, ওই ব্যথা এই বাচ্চাদের করণ আর সুমনকে দিলেন উনি।
খুব ভুল করছেন উনি।
বাবা কোনো কিছুই ভুল করছে না।
ক্ষমা করো দাদা, আমি মিথ্যে বলতে পারি না। আর সত্যি এটা হলো যে এই সব ভুল শুধুমাত্র কাদম্বরী বৌদির।
বিদ্যা, বৌদির ওপর অভিযোগ দিও না। এমন দেবীর মতন বৌদি ভাগ্যবানের ঘরে আসে, জানো তুমি?
বাহ দাদা বাহ, ঠিকই, তুমি তো বৌদির দিকে থাকবেই তাই না? কেননা তোমার বাবার কাছে বদলা নেওয়ার আছে। বৌদি সুমনের সাথে মিলে বাবাকে এত বিরক্ত করছে, এসব তোমাদের চোখে পড়ে না?
বিদ্যা, আরে অন্তত এখন তো চুপ করে থাক। সব সময় কিন্তু ঝগড়া করতে ভালো লাগে। হে ভগবান।
আমি চলে যাচ্ছি করণ,
না, আমি তোমাকে যেতে দেব না।
আমি থাকতে পারবো না।
দেখো সুমন, তুমি এইভাবে হেরে যেও না। আমার ওপর একটু বিশ্বাস করো, আমরা সবাই মিলে দাদুকে রাজি করিয়ে নেব।
উনি যদি সত্যিই মানতেন তাহলে উনি সতেরো বছর আগেই মেনে নিতেন করণ। দাদু কখনো মানবেন না।
কেন রাজি হবেন না? ওনাকে রাজি হতেই হবে।
আপনি জেদ করবেন না করণ, এই জেদের কারণে এই বাড়ি তছনছ হয়ে যাবে।
আমি এসব কিছু বুঝি না, আর না আমার বোঝার কোনো ইচ্ছা আছে। আমি শুধু এটুকুই জানি যে আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি যখন এই বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, তাহলে আমিও তোমার সঙ্গে যাব।
আমরা দুজনেই এই বাড়ি ছেড়ে দেব।
আপনি বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবলেন কি করে? আপনার চলে যাওয়ার পর এই বাড়ির সবার কি হবে করণ? মা হয়তো মা হয়তো দুঃখে মরেই যাবেন। আপনি এমনটা ভাবলেন কি করে করণ? আমি আপনার কাছে এটা আশা করিনি।
তাহলে আমি কি করব? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না না করণ, আমার যাওয়াটা খুব জরুরি করণ। আমি যদি না যাই তাহলে এই বাড়িটা তছনছ হয়ে যাবে। এই বাড়ির এমন অবস্থা হলে আপনি খুশি হবেন? এদের সবাইকে ভালোবাসেন না আপনি? ভালোবাসা দুটো হৃদয়কে জোড়ে করণ, ভাঙে না। এই জন্যই বলছি আমাকে যেতে দিন।
সুমন প্লিজ তুমি যেও না। যে করেই হোক আমরা এই সংসারটাকে তছনছ হতে দেব না। প্লিজ প্লিজ তুমি যেও না।
না করণ, আমি যদি চলে যাই তবেই এই বাড়িটা বাঁচবে। আপনাকে আমার দিব্যি। আমাকে যদি ভালোবাসেন তাহলে আমায় আটকাবেন না।
আমি যদি এটা জানতাম যে ভালোবাসা এতটা অসহায় করে দেয়, তাহলে আমি কখনো ভালোবাসতাম না। আমি কখনো ভালোবাসতাম না সুমন।
আমি তোকে কোথাও যেতে দেব না।
আমাকে যেতে হবে মা, এই বাড়ির সুখে আমি আমার নজর লাগতে দেব না। আমি চাইলেও এই বাড়িকে দুঃখ ছাড়া কিচ্ছু দিতে পারবো না মা। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করব যে পরের জন্মে যেন আপনার গর্ভে জন্মাতে পারি। এই জন্মে আমার ভাগ্যে আপনার এতটাই ভালোবাসা লেখা ছিল।
এসব তুই কি কথা বলছিস সুমন মা?
সুমন, এসব যা কিছু হচ্ছে তার জন্য আপনি নিজেকে দোষী মনে করবেন না। দাদুভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, আমি কথা বলবো। এখন উনি একটু রেগে আছেন।
কার্তিক, আমাকে যেতে দিন। আপনি আমায় যতটা আপন করেছেন, যতটা স্নেহ করেছেন, আমার স্বপ্নকে পূরণ করার জন্য যা করেছেন, আপনি যে আমার সাথে ছিলেন, সেই জন্যে আমার মনে আপনার জন্য শুধুই সম্মান জন্মেছে। আমি আপনার ঋণ তো কখনো শোধ করতে পারবো না, শুধু আপনাকে ধন্যবাদ বলতে পারি। ঠাকুমা,
যাস না সোনা, যাস না।
ঠাকুমা, আগে আমি ভাবতাম যে মায়ের থেকে বেশি ভালো আর কেউ বাসতে পারবে না, কিন্তু আপনার সাথে দেখা হয়ে আমি জেনেছি যে ঠাম্মা আর দিদার ভালোবাসা মায়ের থেকেও বেশি হয়।
যাস না সুমন, তুই এখানেই থাক।
আমি সব কিছু করতে পারবো না, একা বেঁচে থাকতে পারবো না। আমি বাঁচতে পারবো, আমি একাই বাঁচতে পারবো, উনুন টুনুন সব বানাতে পারবো।
আমার সোনা,
আমার ভাগ্যে হয়তো আপনাদের এতটাই ভালোবাসা লেখা ছিল।
থাক থাক, ঠিক আছে।
কখনো নিজের অজান্তে আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্যে আমাকে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি। তুমিও এখন ভালোই ভালো এই ঘর থেকে বিদায় নাও।
কাঁদছিস কেন?
যাস না সুমন।
মা, আপনার থেকে আমি যে ভালোবাসা পেয়েছি সেটা আমি ভাষায় বলতে পারবো না। শেষবারের মতো নিজের মেয়েকে কাছে টেনে নেবেন না?
আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস তুই?
মা, আমি যাওয়ার আগে একবার দাদুর সাথে দেখা করতে চাই, ওনার আশীর্বাদ নিতে চাই। একবার যাব?
যা।